আসসালামু আলাইকুম। রেকর্ড খতিয়ানের কোনো ভুলই আর সংশোধন হবে না। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে পরিপত্র প্রকাশ করা হয়েছে এবং পরিপত্রের মাধ্যমে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এখন থেকে রেকর্ড খতিয়ানের যে ভুলগুলো, সেই ভুলগুলো কোনোভাবেই আর সরকারের পক্ষ থেকে সংশোধন করে দেওয়া হবে না। সাধারণত প্রত্যেকটা রেকর্ডেই কিন্তু ছোটোখাটো কিছু ভুল হয়ে থাকে, এমনকি ছোটোখাটো ভুলের জায়গায় দেখা যায় যে অনেক বড় আকারেও ভুল ভ্রান্তি হয়েছে। আর এই ভুলগুলো যদি সংশোধন করা না হয় তাহলে এমন অনেক ব্যক্তি আছে তারা জমির প্রকৃত মালিক হওয়ার পরও শুধুমাত্র রেকর্ডীয় ভুলের কারণে বা রেকর্ডে ভুল থাকার কারণে তারা সেই জমির মালিকানা লাভ করতে পারে না বা জমির দখল নিতে পারছে না। এখানে দেখা যায় যে রেকর্ডে যে ভুলগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে তার ভিতরে মৌলিক যে ভুল সেটা হচ্ছে নামের বানানের ভুল, এছাড়া অংশের ঘরে অংশ বসানোর ক্ষেত্রে ভুল হয়ে থাকে, জমির দাগ নাম্বারের ভিতরে যেটা হিস্সা, অর্থাৎ হিস্সা অনুযায়ী জমির পরিমাণ বা অত্র খতিয়ানের হিস্সা, এই যে বড় বড় যে ভুলগুলো, এই ভুলগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রেকর্ডের সময় হয়ে থাকে। আবার এমনও হয়ে থাকে জমির প্রকৃত মালিক যিনি, তেনার নামই রেকর্ডের সময় বাদ পড়েছে। এ ধরনের যে মৌলিক যে ভুলগুলো, এই ভুলগুলো সাধারণত রেকর্ডের সময় হয়ে থাকে। আর এই রেকর্ডের এই ভুলগুলো হওয়ার কারণে অনেক জমির প্রকৃত মালিক আছে, তারা জমির প্রকৃত মালিক হওয়ার পরেও তারা রেকর্ডের ভুলের কারণে তাদের জমির মালিকানা ধরে রাখতে পারছে না বা জমির মালিকানা লাভ করতে পারছে না। কিন্তু সরকারের পক্ষ থেকে হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো যে রেকর্ডের ভুল আর সংশোধন করা যাবে না? কেননা পূর্ব থেকে তো রেকর্ডের ভুল সংশোধন করার যে একটা নিয়ম বা একটা যে প্রক্রিয়া সেটা তো চলমান রয়েছে। সাধারণত পূর্বে যে সিএস রেকর্ড হয়েছিল, এরপর SA record, RS record, BRS record, বিভিন্ন যে রেকর্ডগুলো হয়েছে বাংলাদেশে বিভিন্ন জেলাতে, সেই রেকর্ডগুলোতে সাধারণত কম বেশি ভুল হয়েছে এবং এটা এক বাক্যে স্বীকার করতে হবে যে প্রত্যেকটা রেকর্ডেই ভুল হয়েছে। তবে সেই ভুল সংশোধনের জন্য সরকারের পক্ষ থেকে ভুল সংশোধন করে দেওয়ার জন্য পরবর্তীতে আবার প্রসেসও গ্রহণ করা হয়েছিল। বিশেষ করে রেকর্ড চলাকালীনই, অর্থাৎ রেকর্ড পরবর্তী সময়ে যদি রেকর্ডের ভুল ধরা পড়ে তাহলে 30 ধারা এবং 31 ধারা অনুযায়ী মামলা দায়ের করে সেই সময় কিন্তু রেকর্ডের ভুল সংশোধন করে নেওয়ার সুযোগ ছিল। এরপরে রেকর্ড চলাকালীন যদি রেকর্ডের ভুলটা ধরা না পড়ে তাহলেও যখন খতিয়ান হাতে পাবে, অর্থাৎ আপনার গেজেটেড পর্চা বা প্রিন্টেড পর্চা যখন হাতে পাবে বা সর্বশেষ যে খতিয়ান যখন হাতে পাবে, সেই সময় সেই খতিয়ানে যদি ভুল উনি দেখেন বা খতিয়ানে ভুল হয়েছে, রেকর্ডে ভুল হয়েছে, এটা যদি লক্ষ্য করেন তাহলে সেই খতিয়ানে ভুল সংশোধনের জন্য সরকারের পক্ষ থেকে আবার উক্ত জেলাতে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালও গঠন করা হয়। এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল যেটা, অর্থাৎ জমি জরিপের জন্য যে আদালত বা যে সংশোধনের উদ্দেশ্যে যে আদালত তৈরি করা হয়, এই আদালতের উদ্দেশ্য থাকে পরবর্তী এক বছরের জন্য সেবা দেওয়া। অর্থাৎ এই এক বছরের ভিতরে যদি কারো ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে কেউ মামলা দায়ের করে তার খতিয়ান সংশোধনের জন্য, তাহলে সে বিনা টাকা খরচ করা ছাড়াই এবং কোনো ধরনের সমস্যা ছাড়াই সে খুব দ্রুতই তার ওই রেকর্ডের ভুল সংশোধন করে নিতে পারবে।
এবং এই পদ্ধতিগুলোর মাধ্যমে একজন জমির প্রকৃত মালিক তিনার সাথে যে অন্যায় হয়েছে বা তিনার সাথে যে ভুলটা হয়েছে, তিনি সে ভুল সংশোধন করে নেওয়ার একটা উপায় পেয়ে যান। এবং এই ক্ষেত্রে পরবর্তীতে জমির প্রকৃত মালিক তিনি জমির মালিকানা তিনি সঠিকভাবে ধরে রাখতে পারেন এবং ওনার ভুল সংশোধন করে নিয়ে উনি নিশ্চিন্তে থাকতে পারতেন। কিন্তু হঠাৎ করে কেন সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে এখন থেকে রেকর্ডের কোনো ভুল আর সংশোধন করা হবে না, এবং এক্ষেত্রে পরিপত্র প্রকাশ করা হচ্ছে যে রেকর্ডের ভুল সংশোধন করে আর দেওয়া হবে না। রেকর্ডের যে ভুলগুলো করণিক ভুল বা রেকর্ডের যে ভুলগুলো আপনার অংশের ঘরের ভুল, এই ভুলগুলো সংশোধনের জন্য আর কোনো ব্যক্তিকে এখন থেকে আর ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল বা আদালতের দ্বারস্থ হতে হবে না। এই বিষয়ে সরকারের পক্ষ থেকে যে পরিপত্র প্রকাশ করা হয়েছে, আসলে এই পরিপত্র প্রকাশ করার মাধ্যমে সরকার ভূমি মালিকদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন। এই গুরুত্বপূর্ণ যে মেসেজটি দিয়েছেন, এই মেসেজটা যদি আমরা অ্যানালাইসিস করি বা মেসেজটা যদি আমরা ভালো করে উপলব্ধি করি, তাহলে বুঝতে পারবো যে সরকার আসলে কি বোঝাতে চেয়েছে। কেননা কোনো সরকারই কিন্তু চায় না যে জনগণ ভোগান্তিতে পড়ুক বা কোনো ভূমি মালিক ভোগান্তিতে পড়ুক বা হয়রানির ভিতরে পড়ুক। বিশেষ করে ভূমি সেক্টরটিকে বিগত সরকার থেকে শুরু করে স্বাধীনতা পরবর্তীতে যতগুলো সরকারি ক্ষমতা এসেছে, ভূমি সেক্টরটিকে এমন একটা সিস্টেমের ভিতরে রেখে দিয়েছে যে সিস্টেমের কারণে ভূমি সেক্টরটি সবথেকে দুর্নীতিপরায়ণ বা দুর্নীতিগ্রস্ত একটি সেক্টর হিসেবে বাংলাদেশে পরিচিতি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের যে কোনো রাষ্ট্রে গেলেই সেখানেও যদি বাংলা ভাষাভাষী যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা সকলে এক বাক্যে স্বীকার করে যে বাংলাদেশে যদি কোনো সেক্টর দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতির দিক থেকে সবথেকে বেশি এগিয়ে থাকে, তাহলে সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত যে ভূমি অফিসগুলো আছে। আপনি এই ভূমি অফিসগুলোতে যেখানেই সেবা নিতে যাবেন সেখানে আপনাকে পদে পদে হয়রানিতে পড়তে হবে। শুধু হয়রানিতেই নয়, আপনার কাছ থেকে বিভিন্ন কৌশল অবলম্বন করে বাড়তি টাকাও হাতিয়ে নেওয়া হবে এবং আপনি এক প্রকার বাধ্য হবেন এই বাড়তি টাকা দিতে। অর্থাৎ আপনার আর কোনো উপায় থাকবে না, আপনি আইনের আশ্রয় নেবেন বা আপনি এ ধরনের ঘুষ গ্রহণকারী ব্যক্তি যারা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন, সে ধরনের কোনো উপায়ও আপনার হাতে থাকে না। অর্থাৎ এমনভাবে এত সুকৌশলে এত সুচতুরভাবে সেখানে ফাঁদ তৈরি করা হয় যে ফাঁদে আপনি যত বড় সচেতন পাবলিকই হন না কেন বা আপনি যত বড় জ্ঞানী মানুষই হন না কেন, আপনাকে ওই ফাঁদে পড়তেই হবে এবং আপনার পকেট থেকে বাড়তি টাকা দেওয়াই লাগবে। আপনি যদি মনে করেন সরকার নির্ধারিত যে ফি, এই সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকেই আপনি সার্বিক কার্যক্রম শেষ করতে পারবেন, এটা সম্পূর্ণ ভুল। আপনাকে সরকার নির্ধারিত ফি এর বাইরে যেয়ে বাড়তি টাকা খরচ করার মাধ্যমেই আপনার সার্বিক কার্যক্রম গ্রহণ করা লাগবে বা আপনার ভূমি সেবা গ্রহণ করতে হয়।
তো এই সকল কারণে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে, এনারা জনবান্ধব সরকার এবং জনগণের কল্যাণে নিয়োজিত সরকার এবং এনারা সর্বক্ষণ এমন এমন কৌশল অবলম্বন করছে বা এমন এমন আইন নিয়ে আসছে যে আইনের মাধ্যমে, যেটার মূল উদ্দেশ্য হচ্ছে জনগণকে সার্বিকভাবে দুর্নীতিমুক্তভাবে বা হয়রানি মুক্তভাবে ভূমি সেবা প্রদান করা। এবং এই কারণে বর্তমান সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে ভূমি মালিকদের উদ্দেশ্যে যে আপনাদের খতিয়ানের ভুল বা আপনাদের রেকর্ডের ভুল সংশোধনের জন্য আপনাদের কষ্ট করে আর মামলা করা লাগবে না, আপনাদের কোর্টের দ্বারস্থ হওয়া লাগবে না। এবং কোর্টের দ্বারস্থ হওয়া মানেই তো আপনাদের অর্থ ব্যয়, আপনাদের সময়ের ব্যয় এবং শুধু কি তাই, আপনাদের অন্য আরেকটা পক্ষের সাথে শত্রুতা তৈরি হয়। যার কারণে আপনাদের যদি রেকর্ডের কোনো ভুল থাকে, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্ত মনে আপনার সেই রেকর্ডের ভুল এখন সংশোধন করে নিতে পারবেন আপনার উপজেলার এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে। প্রত্যেকটা উপজেলাতেই সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড মহোদয়ের অফিস আছে। আপনাদের রেকর্ডের ভুল সংশোধনের জন্য এখন এই এসিল্যান্ড মহোদয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনার রেকর্ডের যেখানে ভুল, সেই ভুলগুলো উল্লেখ করে আপনি এসিল্যান্ড মহোদয়ের সাথে সরাসরি ফিজিক্যালি দেখা করার মাধ্যমে আপনার ভুল সংশোধন করে নিতে পারবেন। এমত অবস্থায় মনে রাখবেন, এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে আপনার রেকর্ডের সার্বিক যে ভুলগুলো, সেই সার্বিক ভুলগুলোই আপনি সংশোধন করে নিতে পারবেন। বিশেষ করে আপনার বানানের যে করণিক ভুলগুলো বা আপনার নামের বানানের ভুল, আপনার পিতার নামের ভুল, আপনার সাঙের ঘরের ভুল, আপনার এই যে বিষয়গুলো যেগুলো আছে, আপনার ঠিকানার ভিতরে কোনো মৌলিক ভুল হলে, এক কথায় করণিক ভুলগুলো আপনি সংশোধন করে নিতে পারবেন। এছাড়া আপনার করণিক ভুলগুলো সংশোধন করে নেওয়ার পাশাপাশি আপনার যেটা অংশের ভুল, সেই অংশের ভুল আপনি সংশোধন করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অংশের ঘরেও কিন্তু অংশ বসানোর ক্ষেত্রে কম বেশি হয়ে যায়। আপনারা ভাই বোনদের নামে খতিয়ান তৈরি করে নিয়েছেন, সেখানে আপনার কোনো এক ভাইয়ের পাশে অংশ বেশি বসানো হয়েছে, কোনো একটা বোনের পাশে অংশ কম বসে গিয়েছে, বা আপনার কোনো একটা ভাই অংশ কম বসানো হয়েছে। এ ধরনের যে ভুলগুলো, এই ভুলগুলো আপনি চাইলে এখন এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে সংশোধন করে নিতে পারবেন। এছাড়া আপনার হিস্যার ঘরে যে ভুল, আপনার দাগ নাম্বারের ভিতরে অত্র খতিয়ানে যে হিস্যা, হিস্যা অনুযায়ী জমির পরিমাণ, মন্তব্য কলামে লেখা, এই যে সার্বিক যে ভুলগুলো, এই ভুলগুলো আপনি চাইলে সংশোধন করে নিতে পারবেন। এখানে আরেকটি বিষয় উল্লেখ্য, সেটি হচ্ছে আপনার রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত হয়নি, অর্থাৎ যখন রেকর্ড হয়ে গিয়েছে তখন আপনি জমির প্রকৃত মালিক ছিলেন, আপনার রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হয়নি। এক্ষেত্রে কিন্তু এ ধরনের ভুল আপনি এসিল্যান্ডের কাছ থেকে সংশোধন করে নিতে পারবেন না। কেননা এখানে আপনি যে জমির মালিক, এটা আপনাকে প্রমাণ করতে হবে এবং এটা কোর্টে প্রমাণ করতে হবে। এটা এসিল্যান্ডের কাছে প্রমাণ করার কোনো বিষয় নাই। এসিল্যান্ডের কাছ থেকে আপনি জাস্ট করণিক যে ভুলগুলো, সেই ভুলগুলো আপনি সংশোধন করে নিতে পারবেন। যেমন নামের বানানের ভুল, অংশের ঘরে অংশ বসানোর ভুল, হিস্যার ঘরে হিস্যা বসানোর ভুল, হিস্যা অনুযায়ী জমির পরিমাণ, সেই জমির পরিমাণে বসানো ভুল, দাগের ক্ষেত্রে দাগের যে জমির পরিমাণ বা সাবেক দাগ, বর্তমান দাগ, দাগগুলোর ভিতরে যে ভুলগুলো, সেই ভুলগুলো আপনারা চাইলে সংশোধন করে নিতে পারবেন এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে। কিন্তু আপনার ক্রয়কৃত সম্পত্তি, আপনার দলিল আছে, আপনার নামে রেকর্ড হওয়ার কথা ছিল, আপনার নামেই রেকর্ড হয়নি, এ ধরনের ভুলগুলো এসিল্যান্ড অফিস থেকে বা এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে সংশোধন করে নেওয়া যাবে না। এই ভুল সংশোধনের জন্য আপনাকে যাওয়া লাগবে কোর্টে এবং কোর্টে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি প্রকৃত মালিক, আপনার ওই জমি যার নামে রেকর্ড হয়েছে তিনি ভুল মালিক, আপনার নামে জমিটা রেকর্ড করে দেওয়া হোক বা রেকর্ড সংশোধন করে আপনার মালিকানা প্রদান করা হোক। এখানে যে সত্ত্বের মামলা বা রেকর্ড সংশোধনের যে মামলা, এটা আপনাকে কোর্টে লড়তে হবে এবং কোর্টে ভালো একজন আইনজীবী শরণাপন্ন হয়ে আপনি কোর্টে এই মামলা দায়ের করার মাধ্যমে আপনার ভুলটা সংশোধন করে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে রেকর্ড সংশোধনের জন্য আর কোর্টে যাওয়া লাগবে না। সাধারণত যাদের রেকর্ডে যে ভুলগুলো, সেই ভুলগুলো খুব সহজে তারা এসিল্যান্ডের কাছ থেকে সংশোধন করে নিতে পারবেন। এবং এক্ষেত্রে সরকার অত্যন্ত আন্তরিক এবং সরকার আপনাদের সুবিধার জন্য বা ভূমি মালিকদের সার্বিক সুবিধার্থেই সরকারের পক্ষ থেকে এই নিয়ম চালু করা হয়েছে।